আজ শুক্রবার পঁচিশে বৈশাখ দু হাজার পঁচিশ সালের নয়ই মে তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির, আবার বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা। এসব মহান যে কবিতার পংক্তি আপনারা শুনছেন, এসবই তো কবিগুরু অর্থাৎ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের দ্বারা লিখিত। আজ তার জন্ম জয়ন্তী। Rajyog চ্যানেলের তরফ থেকে আপনাদের সকলকে রবীন্দ্র জয়ন্তীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করলাম। বন্ধুরা, আজ যেহেতু শুক্রবার, তাহলে শুক্রের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ, এটি আপনারা একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। প্রেম বলুন বা ফেমাস হওয়ার জন্য যদি কোনো কারক তত্ত্বের কথা বলুন, অথবা রোম্যান্টিসিজম বলুন, রোম্যান্স বলুন, ডোপামিন হরমোনের কারণে আপনাদের হ্যাপিনেসের কারক তত্ত্ব বলুন, এর সাথে সাথে creativity, lavish lifestyle, branded sector, garments, restaurant, hotel, perfume, flower বা ক্যাটারিং, বিউটি পার্লার বা কোনো ক্ষেত্রে ক্রিয়েটিভিটি, ল্যাভিশ লাইফস্টাইল যেখানে যুক্ত, তার সব কিছুর কারক তত্ত্ব কিন্তু শুক্রের হাতেই আছে। এজন্য শুক্রের মজবুতি তো অত্যাবশ্যক। তাই শুক্রের বীজ মন্ত্র জপ করুন, হোয়াইট কালারের ড্রেস পরিধান করুন, স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ অথবা আতার ইত্তার বা গোলাপ জল দিয়ে স্নান করুন, তাহলে দেখবেন অত্যন্ত আপনারা উপকৃত হতে চলেছেন শুক্রের মজবুতির কৃপায়। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের ক্ষেত্র এবং স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কথায় আছে, cowards die many times before their death. ভীরুরা মরার আগে বারবার মরে, মরতে তো একদিন হবেই, তাহলে ভয় পেয়ে বেঁচে থাকার কি মানে? আত্মবিশ্বাসী হলো বীরত্বের সারবত্তা। দীর্ঘদিনের অসুস্থতার সাথে লড়াই করতে চাইলে মাইন্ডকে ডাইভার্ট করুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। সঠিক স্থানে সঠিক সময়ে সঠিকভাবে যদি আপনি আপনার বুদ্ধিকে প্রয়োগ করতে পারেন, অতিরিক্ত নগদ কিছু অর্থ উপার্জন আপনারা করতেই পারেন। চাকরিজীবী যারা আছেন, কঠোর পরিশ্রম এবং ধৈর্যের মাধ্যমে আপনি আপনার লক্ষ্যে পৌঁছে যাবেন। আপনার যোগাযোগ করার দক্ষতা হৃদয়গ্রাহী হতে চলেছে। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি বা স্যালারি ইনক্রিমেন্ট আপনাদের হতেই পারে। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন না, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করতে চলেছে। তবে শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না।
তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার করা থেকে বিরত থাকুন। পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। আজ ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি আপনাদের গ্রহণ করা উচিত।